আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, দু'আ কুনূত পাঠের পূর্বে কি বিসমিল্লাহ পড়তে হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আরও পেশ করি। আমাদের দেশে প্রায় মুসলিম পুরুষ নারী মনে করেন যে বিতির পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হবে, দোয়ায়ে কুনুত ছাড়া বিতির পড়া যায় না। প্রথমত আপনারা এই কথাটা মনে রাখেন যে প্রতিদিন বিতির পড়তে হবে না, মাঝে মধ্যেই পড়তে হবে। আর বিতির পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হবে এই কথাও ঠিক নয়। আর দোয়ায়ে কুনুত যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন বা সাহাবীগণ পড়েছেন, এই সময়ে বিসমিল্লাহ পড়তে হবে এর কোনো প্রমাণ নেই। কেননা সলাতের এক অংশে গিয়ে দোয়ায়ে কুনুত পড়া হয়, যেখানে কোনো কোরআন মাজিদের সূরাও আরম্ভ হয় না, যেখানে কোনো কাজের আরম্ভ নয়। সলাত একটা জিকির, সলাত একটা এবাদত, এই এবাদতের মধ্যে ঢুকে আছে দোয়ায়ে কুনুত। অতএব মানুষ যখন কোনোতে রাতেবা হিসাবে দোয়ায়ে কুনুত পড়বে, কোনোতে রাতেবা হিসাবে যখন দোয়ায়ে কুনুত পড়বে, তখন তো মানুষ রুকু থেকে উঠে হাত উঠিয়ে বা হাত ছেড়ে দোয়ায়ে কুনুত পড়বে, তখন তাকে ভিন্নভাবে বিসমিল্লাহ পড়তে হবে না। রুকু থেকে উঠে দোয়াটি শুরু করবে, আল্লাহ আল্লাহ মাহাদিনী ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা, শেষ পর্যন্ত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে আরও এখানে একটি কথা বলে রাখছি যে দোয়ায়ে কুনুত না জানলে সেখানে আপনাকে সূরা ইখলাস পড়তে হবে, এ কথাও ঠিক নয়। দোয়ায়ে কুনুত মুখস্থ নেই আপনি পড়বেন না, দোয়ায়ে কুনুত মুখস্থ আছে আপনি পড়বেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা যে আমরা স্পষ্ট বুঝেছি যে দোয়ায়ে কুনুত পড়ার জন্য বিসমিল্লাহ বলতে হবে না, কেননা এখানে বিসমিল্লাহ বলার কোনো প্রমাণ নেই, বরং বললে এটি একটি শরীয়তে নতুন কাজ হয়ে যাবে, যা পরিত্যাজ্য, যা পরিহার করা অপরিহার্য। আশা যে আমরা বিষয়টি স্পষ্ট বুঝেছি। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।